Hello students, welcome back to our official YouTube channel Crack Bengal. দেখো আজকে আলোচ্য বিষয় কি না, তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো, স্ট্যাটিক জিকেরই একটা পার্ট কি না পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পসমূহ, যে ইন্টারভিউগুলো দিতে যাচ্ছ বা স্টার্ট হবে সেইগুলোর জন্য খুবই এটা উপকারী একটা বিষয়। আরও বাকি যারা এমনি নর্মাল পরীক্ষা দিচ্ছে তাদের জন্য লাগবে। আজকে CLASS- 4, ঠিক আছে, যা যা প্রকল্প আছে ইম্পর্টেন্ট আমি এখানে আলোচনা করেছি। এরপরে আশা করি আর কোনো, এটাই লাস্ট ক্লাস, এরপরে আর কোনো প্রকল্প লাগবে না, প্রয়োজন হবে না। বিশেষ করে তোমার যে ইন্টারভিউ নেবে টিচিং বা কিছুতে, সেরকম খুব একটা মানে প্রকল্প সেরকম নেই আর বা কিছু। মেন যে প্রকল্পগুলো আমরা আজকের মধ্যে আজকেই পেয়ে যাচ্ছি। তো আজকে এটা শেষ ক্লাস, এরপরের দিনকে অন্যান্য যে বিভিন্ন রকম কাজকর্ম বা অন্যান্য ক্লাসের যে ভিডিও বা কিছু ভিডিও বলছি, ওই যে তোমাদের যে পড়ানোর জিনিসগুলো সেগুলো নিয়ে আমি হাজির হব। তো বেশি লেট না করে আমি চলে যাবো ফার্স্ট স্লাইডের দিকে। দেখো দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পসমূহ, প্রকল্পের নাম, উদ্দেশ্য, কার্যাবলী এবং শুরুর সাল। দেখো প্রথমে দিয়েছে তীর্থযাত্রা স্কিম। তীর্থযাত্রা স্কিম কি না প্রবীণদের তীর্থ ভ্রমণ, মানে কোথাও তীর্থযাত্রায় যাবে সেটার জন্য। এটা কবে থেকে শুরু হয়? 2019 সালে। খাদ্য সুরক্ষা যোজনা, এটা কবে, এটা কি উদ্দেশ্য? উদ্দেশ্য কার্যাবলী হচ্ছে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, ঠিক আছে। এটা 2021 সালে হয়েছিল। এই একই রকমই খুব কাছাকাছি নাম থাকবে অনেক প্রকল্পে, তো সেগুলো তোমরা দেখে শুনে কাজ করবে, বোঝা গেল? দেখে শুনে পড়ে যাবে। বাংলা কৃষি সেচ যোজনা, এটা কি আছে না কৃষকদের সেচ ব্যবস্থায় সহায়তা, 2021 সাল, ঠিক আছে। এটাকে আমি ভিভিআই বলছি, কারণ অনেক ধরো মানে তুমি ইন্টারভিউ বোর্ডে গেলে দেখা গেল সেখানে অনেকে তো মানে চাষবাস করেন এমন পরিবারের ছেলে মেয়েরাও তো পড়াশোনা করে যায়, স্বপ্ন দেখে না যে আমার বাবা কৃষক নয়, আমি তো সরকারি চাকরি করব। সেক্ষেত্রে তখন ইন্টারভিউয়ে এরকম জিনিস ধরতেই পারে, ঠিক আছে। এরপরে আছে স্বাস্থ্য বাংলা, কি স্বাস্থ্য অবকাঠামো উন্নয়নের জন্য, এটা 2015 সালে, ঠিক আছে। স্বাস্থ্য বাংলাটা কি, এটা ওভারঅলে আমি বলছি, এটা যে কোনো জনকেই হয়তো জিজ্ঞেস করলে করতে পারে, তো সেই জন্য এটাকেও আমি ভিভিআই করে দিচ্ছি। তো মনে থাকে যেন স্বাস্থ্য বাংলা, স্বাস্থ্যসাথী, স্বাস্থ্য বাংলা, এগুলোর মধ্যে কী তফাৎ বা কিছু, অনেকে যদি ঠিকঠাক না যায় তো বলে দেবে স্যার প্রায় একই রকম। এবার কী তফাৎ, কী উদ্দেশ্য কার্যাবলী, সেইগুলো যদি মনে করে বলতে পারো খুবই ভালো। আর শুরু সালটা নিশ্চয়ই আশা করি সবার সমান হবে, তার নয় একই বছরও হতে পারে, আলাদাও হতে পারে। এরপরে হচ্ছে লোকশ্রী প্রকল্প, ঠিক আছে। লোকশ্রী প্রকল্পটা কি না, লোকশ্রী প্রকল্পটা হচ্ছে যে গ্রামীণ শিল্পীদের আর্থিক সহায়তা, ওগুলো বিভিন্ন রকম কী থাকে, শিল্পীদের আর্থিক সহায়তা কোনটা বা কিছু। লোকশ্রী, এখানে এটাকে আমি একটা এটা গ্রামীণ এলাকা, অতটা ইম্পর্টেন্ট না হলেও এখানে জিজ্ঞেস করতে পারে। আচ্ছা, এই যে শিল্পীদের বা অন্যান্য শিল্পীদের মধ্যে কী কী আর্থিক সহায়তার জন্য কী কী প্রকল্প আছে বা কী আছে, এইগুলো যদি জিজ্ঞেস করো, এটার নামটাও দেখে যেও, তাহলে আশা করছি তোমাদের কাজে লাগতে পারে। এরপরে চলে যাবো নেক্সট স্লাইডের দিকে। নেক্সট স্লাইডে দেখো বলেছে বাংলার শিশু আলয়, এটা কি না এটা শিশুদের পুষ্টি ও স্বাস্থ্য উন্নয়ন সম্পর্কিত, 2018 সালে। অনেক জায়গায় হয়তো অনেক জায়গায় অঙ্গনওয়াড়ি অনেকে ইন্টারভিউ দিতে যাও বা কিছু, অঙ্গনওয়াড়ি তো অনেক জায়গায় জেলাভিত্তিক তো ইন্টারভিউ বা কিছুতে ডাকা হয়, তো সেক্ষেত্রে এটা দেখে যেও, এগুলো অঙ্গনওয়াড়িদের জন্য অনেক প্রকল্প থাকে যেগুলো কাজে লেগে যায়। স্বাস্থ্য বন্ধু কি গ্রামীণ স্বাস্থ্যসেবা উন্নয়ন, ওকে, এগুলো একটু দেখে যাও যে স্বাস্থ্য বন্ধু কি, স্বাস্থ্যসাথী, আরও আমি বিভিন্ন রকম নাম করলাম। যেমন আগের পেজে এখানে দেখতে পাচ্ছ যে স্বাস্থ্য বাংলা, স্বাস্থ্য বাংলা একটা আছে, স্বাস্থ্য বন্ধু একটা, ওকে। এই দেখো এরপর আছে শিশু শিক্ষা যোজনা, এটা কি না প্রাথমিক শিক্ষা সম্প্রসারণের জন্য 2015 সালে এটা শুরু হয়েছিল। এরপরে আসবো বাংলা গ্রামীণ সড়ক যোজনা, গ্রামীণ রাস্তাঘাট উন্নয়নের জন্য, এটা কত 2018 সাল। তো এই যে ভিভিআই করে দিলাম, এগুলো কাজে লাগতে পারে, ঠিক আছে। এই পেজে একটু বেশি বেশি ভিভিআইটা পাবে, ওকে। কিছু গ্রামের রিলেটেড আছে। ডিজিটাল শিক্ষা পোর্টাল, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রকল্প, ঠিক আছে। পোর্টাল, বিদ্যালয় শিক্ষার অনলাইন প্ল্যাটফর্ম, ওকে। এখানে সম্ভবত এখানে যেটা হয় যেটা হচ্ছে যে ওই অনলাইনে ভর্তি করে স্কুলের পোর্টালে বা কোথাও ভর্তি সংক্রান্ত কিছু ব্যাপারও থাকে, সেইগুলোর ক্ষেত্রেও খানিকটা এটা কাজেও লাগে। তো এই প্রকল্পগুলো একটু ভালো করে দেখে রাখবে, তোমাদের খুবই কাজে লাগবে, ওকে। এবার চলে আসছি নেক্সট স্লাইডের দিকে। নেক্সট স্লাইডে বলেছে কর্মশ্রী প্রজেক্ট। কর্মশ্রী, এখানে যুবশ্রী টুবশ্রী দেখেছিলাম, এখানে কর্মশ্রী কি বলেছে যুবদের প্রশিক্ষণ ও কর্মসংস্থান বা যুবকদের প্রশিক্ষণ ও কর্মসংস্থান। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, কারণ যুবক সম্প্রদায় হলে স্কুল হোক বা অঙ্গনওয়াড়ি যেখানেই হোক না কেন একটা কিন্তু মোস্ট মানে চান্স থাকে, মোস্ট প্রবাবলি একটা সম্ভাবনা থাকে যে এখান থেকে কোশ্চেন করা, ওকে। তো দেখে নাও একটা শুরুর সাল 2022, এটা কি এখানে সবুজ সাথী, সবুজশ্রীটা কি সবুজশ্রীটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা দেখে যাও তোমরা। নবজাতক জন্মে বৃক্ষরোপণ ও পরিবেশ সচেতনতা। ওকে, কত সাল? 2017 সাল, মনে থাকবে 2017 সাল, ঠিক আছে। এটাকে ভালো করে মাথায় মনে রেখো। বাংলার মাতৃবন্ধু ভিভিআই, এটা অঙ্গনওয়াড়িদের ক্ষেত্রে অনেকটা কাজে লাগে, হয়তো এটা জিজ্ঞেস করে প্রকল্পগুলো অঙ্গনওয়াড়িতে অনেক ক্ষেত্রে জিজ্ঞেস করে। বাংলার মাতৃবন্ধু কি না মাতৃত্বকালীন সহায়তার জন্য, এটা শুরু হচ্ছে কত? 2017 সালে। এই যে প্রকল্প, সালগুলো মনে রাখবে, বারবার বলছি, এই ক্লাসগুলো তোমরা যত ভালো করে করবে তোমাদেরই কাজে লেগে যাবে, বুঝলে তো। আর যতটা অবহেলা করবে না, বিশ্বাস করো কল্পনা করতে পারবে না, ইন্টারভিউ যখন সময় এগুলো ধরবে আর মনে করতে পারবে তখন মাথা ঠুকতে হবে যে ইস, এগুলো যদি দেখে যেতাম ভালো হতো। গ্রামীণ কৃষি উন্নয়ন যোজনা, এখানে সবই দেখো ইম্পর্টেন্ট আছে, বাদ কিছু দেওয়া যাচ্ছে না। কি না লাস্ট ক্লাসেও দেখো কত কত ইম্পর্টেন্ট বেরোচ্ছে। কৃষকদের প্রশিক্ষণ আধুনিক প্রযুক্তির ক্ষেত্রে 2016 সালে। এই যে কৃষি সহায়ক পরীক্ষাগুলো বা কিছু, এর ক্ষেত্রেও কিন্তু এগুলো লেগে যাবে, এগুলো ইন্টারভিউ বেশি বেশি করে ফোকাসটা দিবে। এমনি পরীক্ষাগুলোতেও দেখা যাবে কাজে লাগবে, কিন্তু ইন্টারভিউর কাজে সব থেকে বেশি লাগবে বলতে পারি। কৃষি সহায়ক যে পরীক্ষাটা, ওখানেও কিন্তু এই ইন্টারভিউ যেগুলো যাবে ধরো বা কিছুতে, এইগুলোতে তখন সেখানেও কিন্তু লেগে যাবে, বুঝেছো এটা। এরপর হচ্ছে বাংলার যুব শক্তি। বাংলার যুব শক্তিটা কি না, বাংলার যুব শক্তিটা হচ্ছে যুবকদের নিজ স্বনির্ভর ও উদ্যোক্তা সক্ষমতা বাড়ানোর জন্য এটা সরকার করছে। কত সালে সরকার লঞ্চ করছে? 2019 সালে। তাহলে বোঝা গেল 2019 সালে। 2017 থেকে 2023 বা 22-এর মধ্যে বেশ অনেক কটা আমরা পেলাম। Are very very important এটা, হ্যাঁ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু তোমাদেরকে অন্তত বলছি এক নজরে একটা গ্ল্যান্স তোমরা পড়ে যাও, তোমাদেরই কাজে লাগবে। তোমরা যারা অন্যান্য ক্লাসগুলো করছো সেগুলো করো। খুব তাড়াতাড়ি তো তোমরা হয়তো খবর পাচ্ছ যে খুব তাড়াতাড়ি তোমাদের আরআরবি গ্রুপ ডির পরীক্ষা স্টার্ট হতে চলেছে বা শুরু হতে চলেছে। তো সেগুলো ক্লাস যা হচ্ছে, যে স্যার ম্যাডামরা যে ক্লাস নিচ্ছেন সেই ক্লাসগুলো করো। পাশাপাশি যে ডাব্লিউবিপিরও যে ক্লাস কনস্টেবলের পরীক্ষা খুব শীঘ্রই নিকটে আসছে, তো সেটার জন্য তোমরা প্রস্তুতি নাও, ক্লাসগুলো করো। আর এই যে আমি যে প্রকল্পগুলো করাচ্ছি এগুলোও দেখে যাও, কাজে লাগবে। এরপরে আসছি, দেখো নেক্সট স্লাইডে এলাম, বাংলার অগ্রযোজনা।
কি না কৃষি উৎপাদন বৃদ্ধি ও বীজ বা সার বিতরণ, এগুলোর জন্য সরকার এই প্রকল্পটা করেছে। কত সাল? 2019 সাল, ঠিক আছে। তারপরে হচ্ছে বাংলার রিনিউয়েবল এগ্রিকালচার স্কিম, কৃষিতে নবায়নযোগ্য শক্তির ব্যবহার। এই যে বিভিন্ন রকম প্রযুক্তি বা টেকনোলজি উন্নত হচ্ছে, এইগুলোর মাধ্যমে কি করবে না এই যে মানে শক্তি বা এই শক্তি ব্যবহার করে চাষবাসের কাজে, এক সময় আমরা কি করতাম, প্রথম প্রথম যখন অনেক অনেক হাজার হাজার বছর আগে ছিল তখন লাঙল টানতো। এক সময় কী করতো, কাঠের লাঙল ও ভেঙে যাওয়ার বা কোনো কিছুতে ক্ষয় হতো, তারপরে লোহার লাঙল হলো, তারপরে কি হলো পরবর্তীকালে এখন লাঙলের জায়গায় এখন ট্রাক্টর হলো, ট্রাক্টর দিয়ে চলে এসছে। উন্নত প্রযুক্তি, প্রযুক্তির উন্নয়ন মানে উন্নতি ঘটছে। সুতরাং নিজেকেও উন্নত করতে হবে, নিজের পড়াশোনা বা কিছু সেটাকেও আস্তে আস্তে উন্নত পর্যায়ে নিয়ে যেতে হবে, তাই না? শুরুর সালটা কত? 2019 সাল। দেখো এখানে পরপর দুটো পেয়ে গেলাম 19 সালে। এবার most important, Bangla tribal development scheme, VVI। যারা এই বিভিন্ন রকম পরীক্ষাগুলো ইন্টারভিউ বা কিছুতে দেখবে, এসসি এসটি ক্যাটাগরিটা একটা অনেকটা মুখ্য ভূমিকা থাকে, এদের কাট অফটা অনেকটা অনেক জায়গায়, মানে যেখানে জেনারেল বেশি থাকে, ওবিসিটা কখনো কখনো বেশি, কখনো কখনো এই এসটি এসসির কাছাকাছি থাকে, তবে এসসি এসটিটা অনেকটা কম থাকে। আবার ইডাব্লিউএসটা কখনো দেখছি কমছে, তারপর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ কমছে, কিন্তু এসসি এসটির পরীক্ষা অনেক জায়গায় না কম থাকে, বা আরআরবি যে পরীক্ষাগুলোয় ওখানেও দেখা যাচ্ছে এসসি এসটির কাট অফ অনেকটা কম থাকে। তো সেক্ষেত্রে এটা ট্রাইবাল বলেছে, এখানে দেখে রাখবে। উদ্দেশ্য কার্যাবলী কি? উপজাতি সম্প্রদায়ের শিক্ষা ও স্বাস্থ্য উন্নয়ন, 2017 সালে এটা শুরু হয়েছিল। এরপরে আছে শিক্ষা সাথী প্রকল্প, কি? ছাত্রছাত্রীদের স্কুলে বিনামূল্যে ছাতা, জুতো এবং সোয়েটার প্রদান করা হয়। কত সাল? 2013 সাল। এই জিনিসটা তোমরা এইরকম একটা জিনিস মিল পাও না, ক্লাস 9 থেকে ক্লাস 12 পর্যন্ত যে স্কুলে সাইকেল দেওয়া হয়, যেটা সবুজ সাথীর অন্তর্গত। সবুজ সাথীর মতন দেখো এটা শিক্ষা সাথী। সবুজ সাথী আমি ফার্স্ট ক্লাসে সম্ভবত বলে দিয়েছিলাম, ফার্স্ট না সেকেন্ড ক্লাস তোমরা দেখে নিও। ওই ক্লাসে কিন্তু আমি এটা ভালো করে আলোচনা করেছি যে কীরকম কী, কোন ক্লাস থেকে কোন ক্লাস। এখানেও একটা জায়গায় বলা হয়ে থাকে যে পঞ্চম থেকে নবম মানে বর্ষ বয়স যাদের, 5 থেকে 9 বছর বয়সী বাচ্চাদের বা ছাত্রছাত্রী যারা স্কুলে পড়ে বা কিছু, এখানে আছে ছাত্রছাত্রীদের, মানে ধরে নাও এটা যেটা থাকে প্রাইমারি স্কুলে, যেটা এটা হচ্ছে প্রাইমারি স্কুল, ওকে।
প্রাইমারি স্কুলে যে এটা আছে, বুঝলে তো, এই প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে ছাতা, জুতো, সোয়েটার এগুলো প্রদান করা হয় 2013 সালে। এরপর আসছে বাংলার গ্রিন এনার্জি মিশন। এটা কি? সৌর ও বায়ু শক্তি সম্প্রসারণের জন্য। এটাকে আমি ভিভিআইয়ের মধ্যে রাখছি, এটাও একটা আগে এর মতন দেখেছো, ইম্পর্টেন্ট থাকে এটা। তো সৌর ও বায়ু শক্তি সম্প্রসারণের জন্য এটা কত সাল হলো? 2018 সাল। খুব ভালো করে খেয়াল মনে রাখবে যেটা 2018 সালে এটা করা হয়েছে, এটা শুরুর সাল, ঠিক আছে। এরপরে নেক্সট স্লাইডের দিকে চলে যায়। দেখো আজকে যে ক্লাসটা নিয়ে আমি আলোচনা করলাম তোমাদের সামনে, সেই ক্লাসটা শেষ হয়ে গেল। এরপরে অন্যান্য প্রজেক্ট বা প্রকল্প বা কোনো PYQ নিয়ে আলোচনা, সেইগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে। অতি অবশ্যই কিন্তু আলোচনা করব। তোমরা ক্লাসগুলো মন দিয়ে মনোযোগ সহকারে করো, তোমাদেরই আখেরে লাভ হবে, আমি খুশি হব, তোমাদের উপকার হলে, তোমরা চাকরি পেলে আমি মন থেকে খুশি হব যে আমার ক্লাস বা অন্যান্য স্যার ম্যাডামদের ক্লাসগুলো করে তোমরা উপকৃত হয়েছো। কিন্তু এগুলো যদি না করো আর যদি সেরকম কোশ্চেন না আসে বা তোমরা যদি অবহেলা করো, তখন পস্তাতে হবে, বুঝলে তো। আজকে তোমার কম বয়স, আজকে মনে হচ্ছে যে আজকে এখন করছি সমস্যা নাই, কোনো সমস্যা নেই বা কিছু, কিন্তু যখন এমন একটা সময় আসবে না, তখন কিচ্ছু করার থাকবে না। ওকে, তো আজকে এইটুকুই আলোচনা করলাম। আবার নেক্সট দিন অন্য একটা ক্লাস নিয়ে আলোচনায় আসবো আমি। আমার যদি ক্লাসটি ভালো লেগে থাকে বা ক্লাসে ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.